ডক্টর ইউনূসের সাথে বৈঠক, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস জো বাইডেনের। জানাবো পলকের প্রেমে কি লাভের চেয়ে লোকসানই বেশি হলো নুসরাত ফারিয়ার। আরও জানাবো যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে বাংলাদেশের কনফারেন্স ডিপ্লোম্যাসি। এবং সর্বশেষ জানাবো আইনের শাসন প্রতিষ্ঠা কত দূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের সাথে বৈঠক, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস জো বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh সময় রাত নয়টায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে দুই নেতার মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, bangladesh এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। কিভাবে বাংলাদেশের ছাত্ররা আগের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং জীবন দিয়েছে তা জো বাইডেনের কাছে বর্ণনা করেছেন ডক্টর ইউনূস। দেশ পুনর্গঠনে তার সরকার জোরালোভাবে কাজ করে যাচ্ছে এবং এজন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার হতে পারে বলে প্রেসিডেন্ট বাইডেনকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে তাহলে তাদেরও পূর্ণ সহযোগিতা করা উচিত। গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীরা যেসব দেয়াল চিত্র এঁকেছিল সেসবের ছবি সংবলিত the art of Triumph নামের একটি বই প্রেসিডেন্ট বাইডেনকে উপহার দেন প্রধান উপদেষ্টা। পলকের প্রেমে কি লাভের চেয়ে লোকসানই বেশি হলো নুসরাত ফারিয়ার? সরকার পতনের প্রভাব যে শুধু রাজনৈতিক অঙ্গনকেই নাড়া দেয় তা কিন্তু নয়, এর প্রভাব পড়ে শোবিজ অঙ্গনেও। সম্প্রতি আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়, যে গ্রুপে রাজনৈতিক ব্যক্তিবর্গের পাশাপাশি যুক্ত ছিলেন শোবিজ অঙ্গনের বেশ কিছু তারকাও। আর এরপর থেকে শোবিজ তারকাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সখ্যতা ও অন্তরঙ্গতার খবর বেরিয়ে আসতে শুরু করে। এবার নতুন করে সামনে এসেছে অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম। গুঞ্জন উঠেছে সাবেক সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক ছিল এই অভিনেত্রীর। জানা গেছে, পলকের যখনই মেজাজ খারাপ হতো তখনই তাকে শান্ত করার জন্য ডাক পড়ত অভিনেত্রী নুসরাত ফারিয়ার। নায়িকার বডি ফিটনেসের প্রতি নাকি বিশেষ আকর্ষণ ছিল পলকের। শুধু তাই নয়, সাবেক এই প্রতিমন্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে নিজের নয় বছরের প্রেম ও বাগদান ভেঙে দেন নুসরাত ফারিয়া। এমনটাই চাউর হচ্ছে বিনোদন পাড়ার অলিতে গলিতে। ক্যারিয়ারের শুরু থেকে বেশ সাহসী রূপে ধরা দেন নুসরাত। খোলামেলা পোশাকের কারণে বিভিন্ন সময় নেটিজেনদের তোপের মুখে পড়তে হয়েছে তাকে। শুধু তাই না, ধনাঢ্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেরিয়েও নানা সময় আলোচনা সমালোচনার শিকার হয়েছেন তিনি।
দু একটি সিনেমা ছাড়া তার তেমন কোনো সিনেমা হিট না থাকলেও শুধুমাত্র পলকের সঙ্গে সম্পর্কের আশীর্বাদেই নাকি রাতারাতি কোটিপতি বনে যান এই নায়িকা। গুঞ্জন আছে যে কেবলমাত্র পলকের সহায়তায় নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পান নুসরাত ফারিয়া। এমনকি পলকের হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও করেছিলেন এই অভিনেত্রী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়াও। তবে পলকের সাথে সখ্যতা গড়ে তুলেও এমপি হওয়ার স্বপ্ন অপূর্ণই রয়ে যায় এই অভিনেত্রীর। দু হাজার বিশ সালে নিজের ভালোবাসার মানুষ রনি রিয়াদ রশিদকে বিয়ে করবেন বলে ঘোষণা দিয়েছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। এরপর প্রেমিক রনির সঙ্গে বাগদানের মাত্র তিন বছরের মাথায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে বিচ্ছেদের ঘোষণা দেন অভিনেত্রী। জানান, অনেক ভেবেচিন্তেই তাদের নয় বছরের সম্পর্কের ইতি টানছেন তিনি। কিন্তু এবার জানা গেল পলকের হুমকি পেয়েই নাকি সে সময় নিজেদের বাগদান ভাঙতে বাধ্য হন নায়িকা নুসরাত ফারিয়ার প্রেমিক রনি রিয়াদ রশিদ। যদিও এ বিষয়ে এখনও মুখ খোলেননি নায়িকার এই সাবেক প্রেমিক। তবে এসব গুঞ্জনের সত্যতা জানার জন্য নুসরাত ফারিয়ার সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে গণমাধ্যমের ফোন কল তিনি রিসিভ করেননি, এমনকি খুদে বার্তা পাঠিয়েও মেলেনি কোনো উত্তর। এদিকে খিলগাঁও থানায় দায়েরকৃত ছাত্রদল নেতা নুরুজ্জামান জনি হত্যা মামলায় জুনায়েদ আহমেদ পলক এখনও কারাগারে রয়েছেন। যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে বাংলাদেশের কনফারেন্স ডিপ্লোম্যাসি। রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশের কাছে সবসময় ভারত ও যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত নিকটতম প্রতিবেশী এবং বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখতে সক্ষম। অন্যদিকে অর্থনৈতিক ও সামরিকভাবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে যুক্তরাষ্ট্র সবসময় প্রভাব বিস্তার করে থাকে। এই দুটি দেশের সঙ্গে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা হচ্ছে নিউ ইয়র্কে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন একান্ত বৈঠক এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে নিউ ইয়র্কে অনুষ্ঠিত বৈঠক নতুন সরকারের জন্য শুভ সূচনা হিসেবে বিবেচনা করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, ভারত ও যুক্তরাষ্ট্র আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দুই পক্ষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করতে চাই। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে টেলিফোন আলাপ হয়েছে। একটি মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে, ফলে উভয় দেশের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে bangladesh, তিনি জানান। তিনি বলেন, তবে মুখোমুখি আলাপের গুরুত্ব সব সময় রয়েছে এবং নিউ ইয়র্কে কনফারেন্স ডিপ্লোম্যাসির সুযোগ নিয়েছি আমরা। প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর শিডিউল আমলের কারণে বৈঠক হয়নি জানিয়ে তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত দুজনের মধ্যে বৈঠকও গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে দুই দেশ তাদের সহযোগিতা ও উদ্বেগের বিষয়গুলো একে অপরকে সরাসরি জানানোর সুযোগ পেয়েছে।
Bangladesh কি জানিয়েছে, যে কোনো পরিবর্তিত পরিস্থিতিতে একটি অনিশ্চিত পরিবেশ তৈরি হয়। এটি কারোর জন্য উদ্বেগের বিষয় হতে পারে, আবার কেউ এটিকে সহযোগিতার নতুন সুযোগ হিসেবে বিবেচনা করে। জুলাই আন্দোলনের কারণে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর একটি অনিশ্চিত পরিবেশ তৈরি হয়েছে। ভারতের প্রাথমিক প্রতিক্রিয়ায় উদ্বেগ প্রকাশ পেয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল পাঠিয়েছে Bangladesh কে কিভাবে সহায়তা করা যায় সেটি মূল্যায়নের জন্য। এ বিষয়ে সাবেক একজন কূটনীতিক বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে দুই দেশের কাছে Bangladesh এর চাওয়া পাওয়া ভিন্ন, ফলে দুই বৈঠকের আলোচ্য বিষয় ভিন্ন হবে, এটি খুব স্বাভাবিক। ভারতের নিরাপত্তা ও অন্যান্য যে উদ্বেগ রয়েছে সেগুলোর নতুন সরকার কিভাবে মূল্যায়ন করে সেই বিষয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা করার সুযোগ রয়েছে জানিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার অবশ্যই Bangladesh এর প্রকৃত অবস্থান তুলে ধরবে। ভারতকে Bangladesh ভালো একটি প্রতিবেশী হিসেবে চায়। সমতা ও ন্যায্যতার ভিত্তিতে পারস্পরিক লাভজনক সম্পর্ক প্রতিষ্ঠা করতে যায় সরকার। ভারতের অহেতুক উদ্বেগ প্রশমিত করার মার্কিন প্রশাসনের সহায়তা পেলে Bangladesh এর জন্য মঙ্গলজনক হবে জানিয়ে তিনি বলেন, এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ও ভারতের উভয়েরই উদ্বেগ হচ্ছে চীন। এই প্রেক্ষাপটে Bangladesh যেন চীনের দিকে বেশি ঝুঁকে না পড়ে সেটি হয়তো উভয় দেশই চাইবে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র হয়তো ভারতকে এ বিষয়ে সতর্ক করতে পারে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কিছু অগ্রাধিকার আছে। এর মধ্যে বিভিন্ন খাতে সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠিত করা, এজন্য বৈদেশিক সহযোগিতা প্রয়োজন হবে সরকারের। ফলে সবার সঙ্গে একটি ভালো সম্পর্ক রাখার জন্য বিভিন্ন পক্ষের সঙ্গে সংলাপ অব্যাহত রাখবে Bangladesh. আইনের শাসন প্রতিষ্ঠা কতদূর? Bangladesh এ এখনও নানা জায়গায় অশান্ত পরিস্থিতি রয়েছে। একদিকে মব জাস্টিসের নামে গণপিটুনিতে হত্যার ঘটনা, অন্যদিকে নারী, সংখ্যালঘু, মাজার, আদিবাসীদের ওপরও হামলার ঘটনা ঘটেছে। পাহাড় অশান্ত হয়ে উঠেছে। খাগড়াছড়ি ও রাঙামাটিতে নিহত হয়েছেন চারজন। গত চার আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত দুই হাজার দশটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। এতে নয় জন নিহত হয়েছেন, চারজন ধর্ষণের শিকার হয়েছেন। এর মধ্যে একজন বাক প্রতিবন্ধী বলে জানিয়েছেন Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আইন নিজের হাতে তুলে নেওয়ার ঘটনা এবার নানা সেক্টরে বিস্তৃত হয়েছে। অতীতে চোর, ডাকাত বা ছিনতাইকারীর সন্দেহে মব জাস্টিসের ঘটনা ঘটলেও এবার শিক্ষকদের পদত্যাগে বাধ্য করা, প্রশাসনের কাউকে সরিয়ে দেয়া বা পছন্দের কাউকে কোনো পদে বসানোর ক্ষেত্রেও মব জাস্টিসের ঘটনা ঘটেছে। এমনকি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য কয়েকজন শিক্ষককে শপথ পড়ানোর মতো ঘটনাও ঘটিয়েছেন ছাত্ররা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুজনকে পিটিয়ে হত্যার পর ব্যাপক সমালোচনা ও প্রতিবাদ হওয়ায় শেষ পর্যন্ত প্রশাসনের টনক নড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার এবং আটজন ছাত্রকে বহিষ্কার করা হয়েছে।
তবে অন্য ঘটনায় তেমন কোনো ব্যবস্থা নেয়ার খবর এখনও পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জেড আই খান পান্না বলেন, প্রথম থেকেই যদি এইসব অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো তাহলে এত ঘটনা ঘটত না। একদল শিক্ষার্থী সচিবালয়ে গিয়ে শিক্ষা উপদেষ্টাকে ঘেরাও করে তাদের পরীক্ষা বাতিলের দাবি আদায় করে নিল, আর আনসাররা দাবি আদায় করতে গিয়ে মামলার শিকার হলো, গ্রেপ্তার হলো। এই বৈষম্য নীতির কারণেই পরিস্থিতি খারাপ হচ্ছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অভিযোগ করেছে, চার আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত দুই হাজার দশটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। এতে নয় জন নিহত হয়েছেন, চারজন ধর্ষণের শিকার হয়েছেন। এর মধ্যে একজন বাক প্রতিবন্ধী বলে জানিয়েছেন তারা। পরিষদের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট দীপঙ্কর ঘোষ জানান, কোনো কোনো ঘটনায় মামলা হয়েছে, আবার কোনো কোনো ঘটনায় থানা মামলা নিচ্ছে না। আমাদের কাছে পুরো তথ্য নেই, তথ্য সংগ্রহের চেষ্টা করছি, তবে ওইসব ঘটনায় কাউকে গ্রেপ্তারের তথ্য আমাদের কাছে নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।